ফারুক ভাই, আপনার ডাক দেওয়ার উদ্দেশ্য হলো যে অনেকদিন পরে একটা হাইস গাড়ি আসছে আমাদের শোরুমে, তো আশা করি একেবারেই কম দামে, স্বল্প দামে পেয়ে যাবেন। খুবই ভালো একটা চমৎকার গাড়ি।
হ্যাঁ
2004-এর রেজিস্ট্রেশন, গাড়িটা অরিজিনাল ইঞ্জিন গিয়ার এবং বডি কিট স্বয়ংসম্পূর্ণ, সাউন্ড ওকে আছে, এভরিথিং।
হ্যাঁ,
আশা করি ইনশাল্লাহ কোনো রকম কোনো কাজ কর্ম আপনার করতে হবে না, নিবেন।
একবারে টিন বডি।
2001-এর রেজিস্ট্রেশন, একবারে টিন বডি একটা গাড়ি, original engine gear, AC complete, কাগজ রানিং ফেল আছে, আমি করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
14-তে রেজিস্ট্রেশন, গাড়িটা একদম অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল বডি এবং অরিজিনাল শেপে ভাই। মডেল 9 রেজিস্ট্রেশন, 12 সিটের একটা গাড়ি, 5 ডোর গাড়ি।
হ্যাঁ
ইনশাল্লাহ হাইজের পরিবর্তে আপনি এই গাড়িটা চালাইতে পারেন, ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি খুব ভালো একটা হিসাবে 100-এর দামে ভাই, 100 গাড়ির দামে পাইবেন জিপ গাড়ি, তাও V6 Pajero GTI shape, high গ্রেডের একটা গাড়ি।
পাইবেন হ্যাঁ, দাম 100 গাড়ির দামে জিপ গাড়ি। ভাই
হোন্ডা H1, পানির দামে গাড়ি, বুঝছেন না, পানির দামে গাড়ি আসলেই ভাই
হ্যাঁ হ্যাঁ, একেবারে সস্তায়।
সস্তায়, খুবই সস্তায় বেচতাছি। এই যে আসেন, Prado দিতাছি।
কোটি টাকার গাড়ি লাখ টাকায়, আজকে কোটি টাকার গাড়ি পাবেন লাখ টাকায়।
জি ভাই, মাত্র আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
টাকা ইনকামের গাড়ি। যারা কম বাজারে গাড়ি চাচ্ছেন একটা হাইয়েস্ট, তাদের জন্য আজকে স্পেশাল একটা গাড়ি নিয়ে মক্কা মদিনা কারহাট থেকে খুব সুন্দর একটা ভিডিও। আর এখানে থাকবে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, সব বাজেটের গাড়ি, সব ধরনের গাড়ি ইনশাল্লাহ। এই সুন্দর সুন্দর কালেকশনের গাড়ি কম বাজেটে পেতে চাইলে অবশ্যই এই ভিডিওটা একটা লাইক শেয়ার করে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই মক্কা মদিনা কারহাটকে কল করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হেলাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন? আর আপনার মাধ্যমে জানতে চাই আমাদের দর্শক ভাইয়েরা কেমন আছে, কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন। সবার কাছে একটা অনুরোধ রইল, সবাই একটু লাইক আর শেয়ার দিয়ে আমাদের সাথে পাশে থাকেন ইনশাল্লাহ। আজকের ভিডিও থেকে, আজকের লাইভ থেকে আপনাদের স্বপ্নের গাড়ি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে।
আর শোরুমের অ্যাড্রেসটা যদি বলি,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ফারুক ভাই, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে নামলেই আপনি শিকদার পাম্পের সাথেই আমাদের মক্কা মদিনা কারহাট। আর যে যেখান থেকে আসেন, দূর দূরান্ত থেকে আসলে আগে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে ভাই এই গাড়িটা আছে কিনা, বা সাইনবোর্ড থেকে আসলে সাইনবোর্ড থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়া, আপনি মক্কা মদিনা কারহাট শিকদার পাম্পের সাথে মেন রোডেই আপনি পেয়ে যাবেন। আর আজকের ভিডিও ফারুক ভাই আপনার ডাক দেওয়ার উদ্দেশ্য হলো যে অনেকদিন পরে একটা হাইস গাড়ি আসছে আমাদের শোরুমে, তো আশা করি একেবারেই কম দামে, স্বল্প দামে পেয়ে যাবেন।
আজকে
খুবই ভালো একটা চমৎকার গাড়ি।
হ্যাঁ TRX, অনেক ভাই কিন্তু কম বাজেটে খুঁজতেছেন, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি, 8-এর মডেল, 8-এর মডেল হাফ সিলিং।
জি ভাই,
এই গাড়িটা দেখেন, যারা একটু কম বাজেটে চাচ্ছেন হাফ সিলিং একটা গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই হেলাল ভাই?
মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, গাড়িটা একবারে মোটামুটি ফ্রেশ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 5, এটা আপনার হাফ সিলিং একটা গাড়ি, 4 ডোর, তাই না?
আপনার জি
4 ডোর একটা গাড়ি, দেখেন খুব দারুণ গাড়ি। এই গাড়িটা আপনারা নিতে পারেন, সম্পূর্ণ রেডি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু গাড়িটা পেয়ে যাবেন আজকে আপনারা মক্কা মদিনা কারহাট থেকে ইনশাল্লাহ নিতে পারেন। বডিটাও একেবারে টানা বডি, হেলাল ভাই, এসি ইঞ্জিন কাগজপত্র সব ক্লিয়ার আছে,
এসি ইঞ্জিন কাগজ সব ক্লিয়ার।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নেই। 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
না, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি না ভাই। এই যে পিছনটা একটু দেখাই দেন ভাইয়ের।
এই দেখেন সিএনজিতে কনভার্ট করা এবং কর্নারগুলো কিন্তু প্রত্যেকটা সাইড অরিজিনাল আছে, আপনারা অরিজিনাল ভাবে গাড়িটা পেয়ে যাবেন। খুব দারুণ একটা গাড়ি, দেখেন খুব সুন্দর গাড়ি, প্রত্যেকটা কর্নার কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন আর কি। এই গাড়িটা আপনারা নিতে পারেন। আর হেলাল ভাই, এটা মডেল 8, রেজিস্ট্রেশন 8।
জি ভাই, মডেল 8 রেজিস্ট্রেশন 8, গাড়িটা ইনশাল্লাহ খুবই ফ্রেশ অবস্থাতে আছে। ইনশাল্লাহ আপনি আশা করি গাড়িটা নিলে ইনশাল্লাহ জিতবেন।
হ্যাঁ, আর এটা প্রাইস কত রাখছেন?
প্রাইস ভাই আমি 14.5 চাইতেছি, তবে আসলে কথা বলার সুযোগ আছে। আর কথা বলার জায়গায় হয়েছে আমাদের মক্কা মদিনা কারহাটে ভাই, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, তারপরে আমাদের থাকবে একটা রোটোরা গাড়ি, রাস্তার রাজা।
রোডটা সানরুফওয়ালা গাড়ি এবং গাড়িটা অরিজিনাল ইঞ্জিন গিয়ার আছে ভাই, দেখেন।
হ্যাঁ, অনেকেই কিন্তু খুঁজতেছেন একটা ভালো গাড়ি, স্ট্যান্ডার্ড রূপ, রোটোরা, রাস্তার রাজা, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। সানরূপ, মুনরূপ সহ একটা বডি কিট স্বয়ং সম্পূর্ণ একটা গাড়ি। রোটোরা যারা নেবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আর সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, খুবই ভালো কন্ডিশনের গাড়িটা আপনারা দেখতে পারেন। প্রত্যেকটা সাইডও কিন্তু ভালো আছে। পাল কালার একটা গাড়ি, Toyota অ্যালো রিং পাবেন, টায়ার কন্ডিশন ভালো পাবেন। এবং আমি যদি একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, অরিজিনাল 3S engine, দেখেন অরিজিনাল 3S engine, এই গাড়িটা আপনারা দেখতে পারেন। আর হেলাল ভাই, এটা মডেল কত রোটোরা?
জি ভাই, এটা মডেলটা হচ্ছে ভাই 2004-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
গাড়িটা অরিজিনাল ইঞ্জিন গিয়ার এবং বডি কিট স্বয়ংসম্পূর্ণ, সাউন্ড ওকে আছে, এভরিথিং। আশা করি ইনশাল্লাহ কোনো রকম কোনো কাজকর্ম আপনার করতে হবে না, নিবেন আর চালবেন।
এটা দাম কত রাখছেন?
দাম দিছি আমরা 8,60,000 টাকা, 8,60,000।
8,60,000। আজকের জন্য কত রাখবেন?
আজকে যান 10,000 কম 8.5 লাখ। এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের পাশে আরো একটা গাড়ি আছে এক্স নোহা, দেখেন পরিবারের জন্য একটা খুব ভালো গাড়ি, সেন্ট্রাল এসি,
ফারুক ভাই আলহামদুলিল্লাহ এই গাড়িটা এক ভাইয়ের সাথে কথাবার্তা হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
তো যাক,
তারপরে কেবি জিপ, কেবি জিপ একেবারে টিন বডি।
কেবি জিপ 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, একবারে টিন বডি একটা গাড়ি, original engine gear, AC complete, কাগজ রানিং ফেল আছে, আমি করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কত দাম রাখছেন?
দাম আজকে কাগজ আপডেট করে দিয়ে ভাই মাত্র 6 লাখ টাকা।
মাত্র 6 লাখ।
জি ভাই, Toyota জিপ গাড়িটা একদম টিন বডি, মাত্র 6 লাখ টাকা, কাগজ আপডেট করে দেবো।
Toyota জিপ মাত্র 6 লাখ টাকা, টিন বডি মাত্র 6 লাখ।
জি,
হ্যাঁ, তারপরে আছে আমাদের বাচ্চা নোয়া।
বাচ্চা নোয়া 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, গাড়িটা একদম অরিজিনাল ভাবে আছে, অরিজিনাল বডি এবং অরিজিনাল শেপে ভাই, কোনো রকম কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদমই অরিজিনাল ভাবে আছে, টিন বডি ভাই।
হ্যাঁ হ্যাঁ, টিন বডি। হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
ফারুক ভাই এই গাড়িটার দাম দিছিলাম আমি 6.5 লাখ টাকা, আজকে 6,20,000।
6 লাখ 20।
জি ভাই,
এসি পেপার সব কমপ্লিট, মাত্র 6 লাখ 20।
এসি পেপারস কমপ্লিট, 6,20,000, 7 সিটার একটা গাড়ি।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
এটা তো বরাবরই মক্কা মদিনায় থাকে, ইনশাল্লাহ আসবেন ভাই।
হ্যাঁ, তারপরে এই যে
হুন্ডা H1 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, হ্যাঁ 12 সিটের একটা গাড়ি, 12 সিটের গাড়ি, 14 জন বহন করতে পারবেন আপনি।
নৌকার দামে জাহাজ, নৌকার দামে জাহাজ। হ্যাঁ
তবে গাড়ি একটা একেবারেই মাশাল্লাহ তিন বডি একটা গাড়ি ভাই, কোন রকম কোনো
তিন বডি। হ্যাঁ দেখেন এই গাড়িটা আপনারা নিতে পারেন। আমি একটু ভিতরে লুকটা দেখা দিই, ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার পাবেন।
5 ডোরের গাড়ি কিন্তু এটা
হ্যাঁ ভিতরে লাক্সারিয়াস, লাক্সারিয়াস, ভিতরে বিস্কিট কালার। দেখেন ওই পাশে কিন্তু ডোর আছে, সম্পূর্ণ বিস্কিট এবং সেন্ট্রাল এসির একটা গাড়ি। হুন্ডাই H1 যারা চাচ্ছেন একেবারে সর্বনিম্ন বাজেটে কিন্তু আজকে পাবেন, সর্বনিম্ন বাজেটে। ইঞ্জিন রুমটা দেখেন একেবারে ফুল ফ্রেশ, এই গাড়িটা আপনারা নিতে পারেন। এটা মডেল 8।
ভাই। 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 12 সিটের একটা গাড়ি, 5 ডোর গাড়ি। ইনশাল্লাহ হাইজের পরিবর্তে আপনি এই গাড়িটা চালাইতে পারেন, ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি খুব ভালো একটা গাড়ি, খুবই কম দাম ভাই, আজকে খুবই কম দাম, 8,80,000 টাকা মাত্র।
হ্যাঁ দাম কত রাখছেন এটা? মাত্র মাত্র 8,80,000।
8,80,000 টাকা আপনি 12 সিটের গাড়ি পাইতেছেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ তারপরে থাকবে আমাদের চুরি বিস্তা।
চুরি বিস্তা ভাই, রাজকীয় একটা গাড়ি, চুরি বিস্তা, সামনে পিছে গ্লাস অরিজিনাল, এবং গাড়িটা পুরাপুরি ইনশাল্লাহ A to Z original ভাবে আছে, কোনো রকম কোনো খোলাকাটা মারপিট কিছু নাই, অরিজিনাল শেপে আছে, নিবেন আর চালাবেন মাশাল্লাহ।
হ্যাঁ চুরি বিস্তা, ভিতরে সম্পূর্ণ বিস্কিট, সম্পূর্ণ বিস্কিট কালার, শুধু নিবেন আর চালাবেন, রেডি একটা গাড়ি।
জি জি,
চুরি বিস্তা অনেকে কিন্তু পছন্দ করেন এই গাড়িগুলো, তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটা মডেল ইয়ার কত ভাই?
এটা মডেলটা হচ্ছে 98, 2001-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
গাড়ি আজকে ফেল অবস্থায় যদি কোনো বাই নেন তাহলে 5 লাখ টাকা, আর যদি কাগজ আমি করে দেই তাহলে আপনার 6,20,000 টাকা।
5 লাখ, 6 লাখ 20।
ভাই দেখেন রাজকীয় গাড়ি, আপনার যে ভাইরা জিপ গাড়ি পছন্দ করেন তাদের জন্য খুবই পারফেক্ট একটা গাড়ি ভাই, আপনি নিবেন আর চালাইবেন।
রাজকীয় গাড়ি,
গাড়ি এখনো কিন্তু তেলে আছে, অরিজিনাল কালার, সানরুফ আছে। আপনার আজকে পায়ে
শুধু কাগজটা ফেল,
যাবেন হিসাবে 100-এর দামে ভাই, 100 গাড়ির দামে পাইবেন জিপ গাড়ি, তাও V6 Pajero GTI shape, high গ্রেডের একটা গাড়ি ভাই।
100 গাড়ির দামে জিপ গাড়ি। কত টাকা দাম?
মাত্র যেমনে আছে এমনে আজকে মাত্র 6 লাখ টাকা।
6 লাখ।
6 লাখ টাকা বললাম না ভাই, 100 গাড়ির দামে আপনি জিপ পাইতেছেন, তাও V6 Pajero high গ্রেডের গাড়ি একটা।
সুযোগ কিন্তু সীমিত।
জি ভাই,
110
110 এসি ভিন্টেজ, 96-এর মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, ওয়াল অটো।
অরিজিনাল 1500, অরিজিনাল 1500, 110 AC vintage, all option auto.
জি ভাই,
ভিতরটা কিন্তু অনেক ভালো অবস্থা আছে, গাড়িটা নিতে পারেন। যারা 110 চাচ্ছেন অরিজিনাল 1500 সিসি, তারা এই গাড়িটা নিতে পারেন। আর এটা মডেল 96।
জি ভাই, 2000-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ পেপারস আপডেট,
পেপারস আপডেট, গাড়িটা কিন্তু একেবারে অরিজিনাল ভাবে আছে, কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
হ্যাঁ একেবারে ফ্রেশ, শুধু নিবে আর চালাবে।
জি
দেখেন all option auto, double air bag. আর এইটা পেপারস আপডেট ভাই,
জি, পেপারস আপডেট, একটা টিন বডি গাড়ি, কোনো রকম কোনো খোলাকাটা মারপিট নাই ভাই, একবারে এসি ইঞ্জিন গিয়ার বক্স খুব ভালো এবং সাউন্ড সিস্টেম ফুললি ওকে আছে, কোনো রকম কোনো কাজ আপনার করা লাগবে না, আপনি নিবেন আর চালাবেন মাশাল্লাহ।
দাম কত রাখছেন
দাম মাত্র 5.5 লাখ টাকা ভাই, আজকে যান 10,000 কম, 5,40,000।
আজকের জন্য? 5 লাখ 40, 5 লাখ 40, মাশাল্লাহ। তারপরে 100 ওয়াগান,
100 ওয়াগন 2002 এর মডেল।
দুইয়ের মডেল, 17 সিরিয়াল, সামনে পিছিয়ে গ্লাস তো অরিজিনাল,
জি ভাই, জি ভাই, গাড়িটা খুবই ফ্রেশ এবং অরিজিনাল ভাবে আছে, নিবেন আর চালাবেন।
গ্লাসগুলো কিন্তু এখনো অরিজিনাল, দেখেন অরিজিনাল ভাবে আছে একটা 100 ওয়াগান। এই গাড়িটা আপনারা নিতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি, দেখেন খুবই দারুণ। আর এটা সিএনজি করা তাই না ভাই?
জি ভাই, সিএনজি করা,
পেপারস আপডেট।
Papers update.
দাম কত রাখছেন এটা?
দাম মাত্র 3.5 লাখ টাকা।
3.5 লাখ।
জি, এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে।
আসলে কথা বলার। হ্যাঁ, আর তারপরে আমাদের আরো একটা 110
97-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, সামনে পিছে glass original, all option auto ভাই।
সিসি 1500। হ্যাঁ, অল অপশন অটো। ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, অল অপশন অটো, খুবই দারুণ একটা গাড়ি, 110 অরিজিনাল 1500। যারা 110 চাচ্ছেন তারা কিন্তু এখানে আসতে পারেন, ভালো কালেকশনের গাড়ি আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন। এটা মডেল কত ভাই?
97-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন ভাই, all option auto, AC engine gear box খুব ভালো।
AC engine gear box.
আপনার যে সেটা কোনো খোলাকাটা মারপিট কিচ্ছু নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল, ঠিক আছে।
এইটা দাম কত রাখছেন
এটার দাম দিছি আমরা 5,80,000 টাকা।
আজকের জন্য?
আজকে যান 20,000 কম, 5,60,000, 5,60,000।
5,60,000।
জি ভাই, জি ইনশাল্লাহ।
তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। পানির দাম,
ভাই হুন্ডা H1, পানির দামে গাড়ি, বুঝছেন না, পানির দামে গাড়ি আসলেই ভাই
হ্যাঁ একেবারে সস্তায়,
সস্তায়, খুবই সস্তায় বেচতেছি ইনশাল্লাহ। 12-র মডেল গাড়ি, 5 ডোর গাড়ি, গাড়ি একদম টিন বডি, কোন রকম খোলা।
তিন বডি। আমি ভিতরের লুকটা দেখাই দিই, আসলে এই জন্য আমরা বলছি যে এটা কিন্তু পানির দামে পাবেন একেবারে সস্তায়। ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট এবং সেন্ট্রাল এসির একটা গাড়ি, দেখেন অসাধারণ ফিউচার, দেখেন লাক্সারিয়াস সিট সহ একটা চকচকা গাড়ি পাবেন আজকে একেবারে সস্তায়, সর্বনিম্ন বাজেটে। আর এটা মডেল কত হেলাল ভাই?
12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন ভাই।
হ্যাঁ,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং আশা করি যে ভাই দেখবো সবাই পছন্দনীয় একটা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, হুন্ডাই মানে লাক্সারিয়াস গাড়ি। আপনি নিবেন আর চালাবেন মাশাল্লাহ, কোনো রকম কোনো কাজ আপনার নাই, ডেকোরেশনেরও সব কাজ করা, ঠিক আছে। আজকে দিতাছি এই গাড়ি মাত্র 9.5 লাখ টাকা, 9.5 লাখ।
9.5 লাখ, 12 মডেলের গাড়ি মাত্র 9.5 লাখ।
জি ভাই, মাত্র 9.5 লাখ।
দেখেন, তারপর আসলে
এরপরেও ভাইয়েরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে। আর কথা বলার জায়গায় আমাদের মক্কা মদিনা কারহাটে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে। ভাই এই যে আসেন, Prado দিতাছি।
Prado, কোটি টাকার গাড়ি লাখ টাকায়, আজকে কোটি টাকার গাড়ি পাবেন লাখ টাকায়।
জি ভাই, মাত্র আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, বুঝছেন না?
হ্যাঁ, এটা কত মডেল ভাই?
এটা 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, Prado, Prado পাবেন আজকে একেবারে সস্তায়।
পেপারস সস্তায়।
জি ভাই, পেপারস আমি যদি আপনারা আপডেট করে দেই ভাই, তাহলে এই গাড়ির দাম আজকে মাত্র 19 লাখ টাকা, 19 লাখ টাকা Prado, পেপারস কমপ্লিট।
পেপারস কি অবস্থা? 19 লাখ টাকা,
জি ভাই, আপনি 26-27 সাল কমপ্লিট পাইবেন মাত্র 19 লাখ টাকায়।
পেপারস কমপ্লিট,
এরপরে ভাইয়েরা আসলে বসলে কথা বলার আলোচনা সাপেক্ষে দাম কমবো ইনশাল্লাহ।
কমবো। হ্যাঁ, এই যে মোটর সাইকেলের থেকে কমে,
আসেন ভাই, আসেন। সুজুকি ওয়াগনার 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপার 26 সাল, 26 সাল কমপ্লিট। দেখেন গাড়িটা একেবারেই ফ্রেশ।
অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
জি এলপিজি করা আছে ভাই।
আজকে বাইকের চেয়ে কম দামে পাবেন, বাইকের চেয়ে কম দামে, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, শুধু নিবেন চালাবেন। এটা মডেল কত ভাই?
ভাই 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন ফিটনেস আপনার 26 সাল পর্যন্ত করা, আপডেট করা আছে গাড়িটা।
হ্যাঁ,
ইনশাল্লাহ যেই ভাইরা অল্প টাকা পয়সা নিয়ে ঘোরাঘুরি করতেছেন বা একটা ছোট গাড়ি বা কম দামে গাড়ি নিবেন চালাইবেন, সেই ভাইদের জন্য এই গাড়িটা আসলে প্রযোজ্য।
কত রাখছেন দাম?
ভাই এসি, ইঞ্জিন, গিয়ারবক্স একেবারেই complete, sound system, TV, back camera সব করা। এই গাড়ি সাজানো গুছানো একটা গাড়ি মাত্র 3,20,000 টাকা।
3 লাখ 20, 3 লাখ, আজকে 3 লাখ।
আজকে 3 লাখ ভাই, 3 লাখে দিয়ে দিচ্ছি আজকে মাত্র 3 লাখ টাকায়, কাগজ কমপ্লিট গাড়ি।
দেখেন 3 লাখ টাকায় আজকে গাড়ি পাচ্ছেন।